সপ্তম শ্রেণী গণিত বাইনারি। টু এর পাওয়ার জিরো অর্থাৎ ওয়ান, টু এর পাওয়ার ওয়ান টু, টু এর পাওয়ার টু ফোর, টু এর পাওয়ার থ্রি এইট, টু এর পাওয়ার ফোর ষোলো, টু এর power five thirty two, two এর power six sixty four, two এর power seven one twenty eight, two এর power eight two fifty six, two এর power nine five twelve, two এর power ten ten twenty four. আমরা যদি এখন বাইনারিতে যাই, দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় যাই, দশমিক থেকে বাইনারি, ধরো উনিশ লিখলাম। এখন এই যে যে সংখ্যাগুলো এখানে দেখতেছ নিচে one two four eight sixteen thirty two sixty four, এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা আমি নিতে পারবো না।
এখন এই সংখ্যাগুলো কিভাবে নেব? এই সংখ্যাগুলো যোগ আকারে নেব বা প্লাস আকারে নেব। তাহলে উনিশ থেকে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? এখানে উনিশ থেকে সবচেয়ে ছোট সংখ্যা ষোলো। তাহলে ষোলো প্লাস আর কোন দুইটা সংখ্যার যোগফল উনিশ হবে? ষোলো আর তিনে উনিশ হয়, তাহলে দুই যোগ এক, ষোলো দিয়ে আঠারো আর একে উনিশ। তাহলে এখন এখানে ষোলো আছে, দুই আছে, এক আছে। তাহলে এই ষোলো যেহেতু আছে সেই জন্য ওয়ান। ষোলোর পরে আট, চার, এই দুইটা নাই, তাহলে এই দুইটার জন্য অফ বা শূন্য। আবার দেখো এখানে দুই আছে, এক আছে, দুই আছে, এক আছে, সেই দুইটার জন্য ওয়ান। তাহলেই উনিশ সংখ্যার বাইনারি সংখ্যা one double zero double one. আরেকটা উদাহরণ দিই, ধরো তুমি তেরো তেরো লিখতে চাও, তাহলে তেরোর এই লাইনে দেখো তেরোর চাইতে ছোট সংখ্যা কোনটা, যেটা ছোট সংখ্যা সেটা নেব। তাহলে আট, তাহলে আট যোগ আর কি নিতে পারবো, আরও পাঁচ লাগবে, তাহলে যোগ চার যোগ বারো হলো, তাহলে আর এক লাগবে। তাহলে এই আট উপস্থিত আছে সেই জন্য ওয়ান, এখানে চারও উপস্থিত আছে সেই জন্য ওয়ান, কিন্তু দুই নাই সেই জন্য অফ। আবার ওয়ান আছে তাহলে সেই জন্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে তোমাদের প্র্যাকটিসের জন্য দুইটা দিলাম। প্র্যাকটিস এক নম্বরে দিলাম সেভেন আর দুই নম্বরে দিলাম টোয়েন্টি নাইন। আশা করি তোমরা এইটা পারবা।